আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম এয়ারটেল সিমের দুর্দান্ত একটি ইন্টারনেট প্লাস মিনিট প্যাক অফারের ভিডিও নিয়ে। তো এখন আপনার এয়ারটেল সিম থেকে কিন্তু আপনি পাচ্ছেন 200 টাকায় 20 জিবি প্লাস 200 মিনিট এক মাস মেয়াদে। তো এই অফারটি আপনি কিভাবে আপনার এয়ারটেল সিম থেকে নেবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার এয়ারটেল সিম থেকে 200 টাকায় 20 জিবি প্লাস 200 মিনিট এক মাস মেয়াদে অফারটি নেওয়ার জন্য আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো তারপর এখানে আপনি *121# এই কোডটি আপনার এয়ারটেল সিমে ডায়াল করে দিবেন। তারপর এখানে 4 নম্বরে আছে মাই অফার, এখানে আপনি 4 উঠিয়ে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তারপর এখানে 2 নম্বরে আছে 200 টাকায় 20 জিবি প্লাস 200 মিনিট 30 দিন। তো এখানে আপনি 2 উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো এখানে 1 নম্বরে আছে টু অ্যাক্টিভেট। তো এই অফারটি অ্যাক্টিভেট করার জন্য এখানে আপনি 1 উঠে দিয়ে সেন্ড অপশনে টাচ করে দিয়ে রিপ্লে করে দিবেন। তো দেখতে পাচ্ছেন thank you, your request will be processed. তো আমার অলরেডি অফারটি চলে এসেছে। তো আমি আপনাদেরকে এখন চেক করে দেখিয়ে দিচ্ছি *3#। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি 20 জিবি পেয়ে গেছি। You have remaining 20 GB. তো দেখতে পাচ্ছেন এক মাস মেয়াদে 200 টাকায়। তো আমি কিন্তু এটা ইন্টারনেটটা আমি আপনাদেরকে শুধু ডায়াল করে দেখিয়ে দিলাম। তো আমি এখন অ্যাপের মাধ্যমে আপনাদেরকে মিনিটটা দেখিয়ে দিচ্ছি। তো এয়ারটেল সফটওয়্যারটি ওপেন করে নিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে 20 জিবি, তো এখানে 200 মিনিট দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন, তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার এয়ারটেল সিম থেকে কিন্তু আপনি 200 টাকায় 20 জিবি প্লাস 200 মিনিট কিন্তু এই অফারটি কিন্তু এক মাস মেয়াদে আপনি কিন্তু আপনার এয়ারটেল সিম থেকে কিন্তু নিতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই fihad tech bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।